বিসমিল্লাহির রহমানির রহিম।
রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ, সলঙ্গা থানার অন্তর্গত চড়িয়া শিকার সিরাজগঞ্জ রোড চৌরাস্তা উচ্চ বিদ্যালয় ময়দানে 15তম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব হেদায়েতুল আলম আলম রেজা, চেয়ারম্যান 9 নম্বর হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ। যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন তার মাথার উপরে, এটা যেন সুচারুরূপে পালন করতে পারেন তৌফিক কামনা করছে, আমিন। প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি দামাত বারকাতুহুমুল আলিয়া, সম্মানিত মেহমান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট কামরুল ইসলাম আদর, ইকো হালকা কমিয়ে দেন। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন হাফেজ মাওলানা মুফতি আলী আসগর, হাফেজ মাওলানা মুফতি মুনতাসির মুস্তানসির বিল্লাহ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত যারা আছেন, অনেক মানুষের নাম দেখছি, একটা একটা করে নাম বলে দোয়া করে অনেক সময় লাগবে। এমনিতে আমার শরীরও ভালো না, কথাও তো আজকে বেশি বলা হচ্ছে না। একবারে দোয়া করে দিলাম, ওরা ফানা লাকা যিকরক। এতগুলো মানুষের নামে একবারে দোয়া করলাম, আপনাদের আমিন তো জোরে বলা দরকার। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কোরআনে কারীম আপনারা তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। এই কথা বলেন কেন? শোনা তো যাচ্ছে নাকি? ক্যামেরা এখন তো গ্যাঞ্জাম হয়ে গেলে সমস্যা।
দেখা তো যাচ্ছে না, এখন কি করা যাবে? আগে থেকে মাগরিবের পর এগুলো না ঠিক করে এখন বললে হবে? রাত 10টা বাজে না। এখানে যারা দায়িত্বে আছে এরা কি এই জামানার লোক না নাকি? এগুলো আরো নিচু করে দিতে পারবে না? যাই হোক, কথা তো শোনা যাচ্ছে, কথা শোনে, পরে অন্তত ইউটিউব থেকে নামিয়ে নি। হ্যাঁ, একটু কথা শোনেন ভাই, আমার এমনিতেই শরীর ভালো না, আপনাদের এইসব বলতে বলতে যদি সময় চলে যায় তো এই আয়াত শেষ করবো কখন? সুতরাং একটু সময় দিন, আমার সময় দিন একটু। এই সদস্য কারা? খালি স্বেচ্ছাসেবক বুকে লাগিয়ে ঘুরলে হবে? এ ঝামেলা করে কেন?
ভাই, যারা পিছনে আছে তারা কি বক্তাকে দেখতে পারতেছেন? তো তাহলে আপনারা কেন আপনার হইচই করতেছেন? ভাই, কথা তো শুনবেন, আল্লাহর কথা শুনবেন, কোরআনের কথা শুনবেন, কিন্তু হইচই করার মতো জায়গা না ভাই। এটা মেহরবানি সবাই করার জন্য অনুরোধ করতেছি ভাই, আপনার মেহরবানি করে চুপ করে পড়ে কথাটা শোনেন।
এটা তো এমনিতে সাধারণ কোনো অনুষ্ঠান না ভাই, এটা পুরাটা একটা ইবাদত। যারাই আমরা এসেছি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যা সময় বের করবেন পুরাটা ইবাদত। ইবাদতে যেমন গ্যাঞ্জাম করা যায় না, এটাও করা যাবে না, আপনার গোনা হয়ে যাবে। একটু একটু চুপ করেন, এই কথা বলা যাবে না ভাই। হ্যাঁ, দাঁড়িয়ে যদি থাকেন দাঁড়িয়ে থাকেন, বসার জায়গা না পেলে, কারণ এখানে আর জায়গাও নেই। আর জায়গা আছে? কোনো জায়গাও নেই। একটু চুপ করেন ভাই। মঞ্চে বসা আছেন পিতৃতুল্য মুরব্বী একরাম, বিশেষ করে ওলামা একরাম যারা। আবার কথা বলে, পুলিশ এখানে বসে কি করছে গো, আপনার পাশে কথা বলে। হ্যাঁ? আপনি একটু মাল বের করেন। কথা বলবেন না ভাই, ওনারা এসেছে আমাদের এই অনুষ্ঠানকে সুচারুরূপে সম্পন্ন করার জন্য। এতগুলো মানুষ এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট যদি হয় সব দোষ যাবে ওনার ঘাড়ে। এজন্য একটু চুপ করে। আবার কথা বলে, কথা বলা যাবে না। এখানে দাঁড়িয়ে না থেকে বসতে পারছেন না, বসে পড়েন ওখানে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা আমরা এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লিখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, এটা লিখেছেন বুঝে শুনে তো নাকি? তাফসীর বাংলাদেশে যেগুলো হচ্ছে আমার হিসাবে আমি পেয়েছি প্রায় 5 প্রকার তাফসীর এদেশে হয় এখন, বাংলাদেশে, ভারতে আর পাকিস্তান।
এক নম্বরে এই তিনটা দেশে তাফসির হয় সরকারি তাফসির, দুই নম্বরে হয় বেসরকারি তাফসির, তিন নম্বরে হয় দরবারি বা খানকার তাফসির, চার নম্বরে হয় নাটকীয় তাফসির, পাঁচ নম্বরে হয় দরকারি বা কোরআনিক তাফসির। আমরা এই পাঁচটার ভেতরে সরকারি, বেসরকারি, নাটকীয়, দরবারি নয়, আমরা কোরআনিক তাফসির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে কাজের সময় কাজ। কাজকে অনেক মানুষ দূরে ঠেলে দিয়ে শুধুমাত্র এই যারা মিডিয়ার যারা আছে বসতেছেন না, আপনারা বসেন, আর নাড়াচাড়া করার দরকার নেই। 3 বছর তো এরা একদিনও দেখেনি, সেখন তো টিকে ছিল, এখনো পারবে, আপনারা দেখার দরকার নেই। এইভাবে থাক, যে যেভাবে দিয়েছেন এভাবে থাক। আগামীতে যদি কমিটি অনুমতি না দেয় আপনাদের দরকার নেই। আপনাদের জন্য এই পেছনে মানুষগুলো খুবই ডিস্টার্ব করে। কোরআনে কারিম যারা শুনতে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কোরআন সম্পর্কে কয়েকটা তথ্য আমাদেরকে জানিয়েছেন 1500 বছর আগে। আল্লাহর নবী বলেন, লা তুহসা আজাইবুহু, এ কোরআনে কারিম আল্লাহ এমন ধারাবাহিকতায় নাযিল করেছেন যে এর আশ্চর্যকারিতা কোনোদিন শেষ হবে না। দিন যত যাবে কোরআনের আশ্চর্য, কোরআনের যে বিজ্ঞানময় আয়াতগুলো মানুষ গবেষণা করবে তত এখান থেকে নতুন নতুন তথ্য পাবে। ওয়ালা তুবলা গরাইবুহু, এ কোরআন কোনোদিন পুরাতন হবে না। পৃথিবীর বহু কিছু পুরাতন হয়ে গেছে। নভেল, নাটক, চলচ্চিত্রের যে সিনেমাগুলো হিট হয়, খুব বেশি হলেও 2বার, 3বার, 5বার, 10 বারের পরে আর মানুষের মন ওদিকে থাকে না। 1500 বছর নাজিল হওয়ার পরও এটা আজও পুরাতন মনে হয় না। জেলখানায় এই 3টা বছর আবদ্ধ ছিলাম একটা ঘরের ভেতরে। আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি, ওখানে তো বঙ্গবন্ধুর জীবনী ছাড়া অন্য বই আর নেই সেরকম। ওইটা আর কত পড়বো, পড়ে প্রায় মুখস্থ করে ফেলেছি। দ্বিতীয় নম্বরে শুধু কোরআন শরীফ আছে।
এ 3টা বছরে যেহেতু অর্থ ব্যাখ্যা আমার কিছুটা হলো আয়ত্ত ছিল, জানা ছিল, কোরআন এত পড়া পড়েছি, 3 দিনে প্রথম প্রথম আমার খতম হয়ে যেত, পরবর্তীতে 7 দিনে 7 দিনে শেষ করতাম। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ যেই কয়জন আমরা এক জায়গায় ছিলাম, প্রতি 7 দিনে প্রতিযোগিতা হতো কে শেষ করতে পারে। তাহাজ্জুদের নামাজ মিলে, নফল নামাজ মিলে, এমনিতেই নামাজ মিলে, আর বাইরে পড়ে 7 দিনে শেষ করাই লাগবে। এত পড়া পড়েছি এই কোরআনে কারিম, এখনো মনে হচ্ছে নতুন পড়ছি। 1500 বছর আগে নবীজির এই কথা, ওয়ালা তুবলা গারাইবুহু, এটা কোনোদিন পুরাতন হবে না। এর বাস্তব সাক্ষী আমি নিজেই। বাইরে থাকলে হয়তো বিভিন্ন বিষয়ের বই পড়া লাগতো, ওখানে যেহেতু অন্য কোনো বই সেরকম পাইনি, শুধু একটা কিতাবই পেয়েছি। মন মতো একেবারে সাজিয়ে সাজিয়ে পড়েও এখন যদি নতুন মনে হয়, জীবনে যারা কোরআন হাতই দেয় না তাদের কাছে কেমন লাগবে? কোরআনে যত আয়াত আমি পড়েছি, সূরা বাকারার 121 নম্বর আয়াতটা আমার কাছে, সূরা শুরার 42 নম্বর আয়াতটা আমার কাছে, সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতটা আমার কাছে বেশি আশ্চর্য মনে হয়েছে। কোরআনের আশ্চর্যকারিতা যে শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু আশ্চর্য আমার কাছে মনে হয়নি, এটা ভয়ঙ্কর মনে হয়েছে। বিশেষ করে বাংলাদেশের দিকে এখন তাকিয়ে বলছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি মাওলানা আজিজুল ইসলাম জিহাদি, আমিরুল ইসলাম বেলালি, এনাদের মতো তো চিল্লাতে তো পারি না, আমার গলাও সেরকম না। কথাগুলো বোঝানোর চেষ্টা করছি, আপনি যদি বুঝতে পারেন আর আমলে পরিণত করতে পারেন, মাহফিল সাকসেস হবে। এই আবার কথা বলে এই কুল থেকে। আর এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওই জায়গায় তো বসলে হয় নাকি? পোশাক বাড়ি যেয়ে ধুয়ে দিয়ে বসে। এগুলো মনে হয় মানুষের ভেতরে না, এগুলো দেবতা। দেবতা না এগুলো? একটু বসলেই তো হয়, বসেন, বাড়ি যেয়ে পোশাকটা ধুয়ে দিয়ে বসেন।